আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী ভাই বোনেরা, সকল আমার সালাম গ্রহণ করবে। আজকে তোমাদের গণিত পরীক্ষা ছিল, আশা করি সকলে গণিত পরীক্ষা ভালোভাবে দিয়েছো। তবে অনেকে আছে যাদের আর কি প্লাস পাবে না, এরকম দুশ্চিন্তায় আছো, হয়তোবা দেখা গেছে তোমার পাঁচ নাম্বার বা চার নাম্বার কম পেয়েছো, এমসিকিউ তো হয়তো বা দেখা গেছে তোমার তিরিশের থেকে পঁচিশ পেয়েছো, সিকিউতে দেখা গেছে তোমার এখানে যে নাম্বারটা উঠানোর কথা সেই নাম্বারটা তোমরা উঠাইতে পারো না, টোটাল মার্ক দেখা গেছে কম আসছে। শুধু গণিত না, অন্যান্য বিষয়ে হয়তোবা দেখা গেছে অল্পের জন্য তোমার প্লাস আসবে না এরকম। তাদের জন্য একটা সুখবর আছে, তাদের আমি একটা সমীকরণ দেখাচ্ছি, খুব সহজেই তোমরা বুঝতে পারবে যে কীভাবে তোমরা পরীক্ষায় পুরোপুরি প্লাসের মতো নাম্বার না উঠিয়ে, অর্থাৎ আশি নাম্বার না উঠলেও তোমরা কিভাবে সবগুলো বিষয়ে অ্যাভারেজে প্লাস পেবে পাবে। তো তোমরা এখানে একটা সমীকরণ দেখতে পাচ্ছ। আমি তোমাদেরকে বলি, তোমাদের হচ্ছিল যারা আর কি বাংলাদেশে আর কি এসএসসি পরীক্ষা দাও, তোমাদের বেশিরভাগই স্টুডেন্টদের কৃষি শিক্ষা হচ্ছে ফোর্থ সাবজেক্ট অথবা গৃহস্থ বিজ্ঞান অথবা জীববিজ্ঞান অথবা উচ্চতর গণিত। এখন তোমাদের আজকে ম্যাথ পরীক্ষা ছিল, আজকে কি ছিল? ম্যাথ পরীক্ষা ছিল। এখানে দেখা গেছে তোমার ফোর পয়েন্ট আসবে, ফোর পয়েন্ট সামথিং আসবে আর কি, বা ফোর পয়েন্ট ফাইভ জিরো আসবে এখানে। ধরো এই জায়গায় ফোর পয়েন্ট ফাইভ জিরো আসবে গণিতে, এরকমটা আসলো। তারপরে তোমার বাংলা প্রথম পত্র পরীক্ষা খারাপ হয়েছিল বাংলা, সেখানেও দেখা গেছে ফোর পয়েন্ট ফাইভ জিরো আসবে। সামনে হয়তো বা আরও দু একটা পরীক্ষা হতে পারে, যেমন ধরো ফিজিক্স হতে পারে অথবা তোমার কেমিস্ট্রি হতে পারে। এছাড়া ধরো ইংলিশ পরীক্ষা হয়েছে, ইংলিশ পরীক্ষায় ধরো তোমার ইংরেজিতে দেখা গেল একটা ভিতরে ফোর পয়েন্ট ফাইভ জিরো এরকম। এখন তোমাদের এই পয়েন্টগুলো আমি কেন দেখাচ্ছি, কিভাবে তোমরা খারাপ রেজাল্ট করেও প্লাস পাবে, এই জিনিসটা আমি দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখার রিকোয়েস্ট থাকবে এবং ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবে। তোমাদের চতুর্থ বিষয় ধরো তুমি জিপিএ ফাইভ পেয়েছো, অর্থাৎ তোমার এই জায়গায় আশি নাম্বার প্লাস পেয়েছো, তো তোমার এখানে এই জিপিএ ফাইভ থেকে টু পয়েন্ট তোমার এভাবেই অটোমেটিকলি কেটে যাবে, তোমার থাকবে হচ্ছিল থ্রি পয়েন্ট। এই যে যে থ্রি পয়েন্ট, এই থ্রি পয়েন্টই কিন্তু তোমাদের মূল বিষয়ের যেই জিপিএ, সেই জিপিএর সাথে যুক্ত হবে, অর্থাৎ চতুর্থ বিষয়ের যে জিপিএটা থ্রি পয়েন্ট, এই থ্রি পয়েন্ট কিন্তু যুক্ত হবে। ধরো তুমি চতুর্থ বিষয়ে ফোর পয়েন্ট পেয়েছো, এখান থেকে তোমার টু পয়েন্ট মাইনাস হয়ে যাবে, তুমি টু পয়েন্ট পেলে। তারপরে ধরো তুমি থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেয়েছো, এখান থেকে টু পয়েন্ট বাদ দিলে তোমার ওয়ান পয়েন্ট ফাইভ জিরো তোমার যুক্ত থাকবে। এখন তুমি ধরো তিনটা বিষয়, বাংলা, ইংরেজি এবং হচ্ছে তোমার ম্যাথ, এই তিনটা ভিতরে four point five zero, four point five zero বা ফোর পয়েন্ট ফাইভ জিরো পেয়েছো। তো দেখা গেছে তিনটা বিষয় যদি তুমি four point five zero, four point five zero পেয়ে থাকো, তাহলে কিন্তু প্লাস আসবে না। এখন প্লাস আসবে কখন? যদি দেখা যায় চতুর্থ বিষয়ে তুমি ওয়ান পয়েন্ট ফাইভ জিরো পেয়েছো, এই point five zero, point five zero আর পয়েন্ট ফাইভ জিরো এই তিনটা তোমার যদি এটার সাথে যুক্ত হয়, এটার সাথে যদি পয়েন্ট ফাইভ জিরো যুক্ত হয়, এখানেও যদি পয়েন্ট ফাইভ জিরো যুক্ত হয়, এখানে যদি পয়েন্ট ফাইভ জিরো যুক্ত হয়, তাহলে কিন্তু এটাও প্লাস ফাইভ, এটাও ফাইভ, এটাও ফাইভ হয়ে যাবে। তার মানে তোমার তিনটা বিষয় কিন্তু জিপিএ ফাইভ চলে আসলো। অথবা তুমি বাংলাতে মনে করো তোমার ফোর পয়েন্ট এসেছে, ইংরেজিতে তোমার ফোর পয়েন্ট এসেছে, ম্যাথে তোমার আজকে ফোর পয়েন্ট এসেছে। তো তোমার কি হলো, তুমি প্লাস পাবে না এবার আছে, কিন্তু তুমি জিপিএ ফাইভ পেয়েছো চতুর্থ বিষয়ে, এখান থেকে তোমার থ্রি পয়েন্ট যুক্ত হবে মূল বিষয়ে। এই থ্রি পয়েন্ট কি হলো, এখানে ওয়ান পয়েন্ট যুক্ত হলো, এখানে ওয়ান পয়েন্ট, এখানে ওয়ান পয়েন্ট, দেখা গেল এগুলো কি হয়ে গেল, তোমার এখন জিপিএ ফাইভ হয়ে গেল। তো এভাবে তোমরা কি করতে পারো, যদি তোমার চতুর্থ বিষয় জিপিএ ফাইভ উঠাইতে পারো তাহলে এই পয়েন্টটা তোমার এখন যে পরীক্ষাগুলো, এই পরীক্ষাগুলোতে যদি খারাপ করো বা অল্পের জন্য যদি প্লাস ছুটে যায়, সেই ক্ষেত্রে এই পয়েন্টগুলো তোমাদের কাজে লাগবে। তো আগামীকালকে হচ্ছে তোমাদের ইসলাম শিক্ষা, ইসলাম শিক্ষার জন্য হান্ড্রেড এমসিকিউ, গুরুত্বপূর্ণ M C Q, Mathlish M A T H L I L I S S S S M A T H L I S S Mathlish, এই ইউটিউব চ্যানেলে তোমরা একশো এমসিকিউর একটা ভিডিও পাবে। ওই একশো এমসিকিউ যদি কমপ্লিট করো, আশা করি ইসলাম শিক্ষায় তোমরা তিরিশে তিরিশ না পেলেও ওই জায়গা থেকে বিশটা থেকে পঁচিশটা এমসিকিউ তোমাদের যে কোনো বোর্ডে কমন পাবে। অবশ্যই তোমরা সেই ভিডিওটা দেখে নিবে। তো তোমাদের যাদের জিপিএ ফাইভ নিয়ে আর কি দুশ্চিন্তা ছিল যে প্লাস পাবা না, গণিতে খারাপ হয়েছে, অল্পের জন্য প্লাসটা ছুটে গেছে, তাদের জন্য এটি সুখবর, দুশ্চিন্তা আশা করি যে দূর হয়েছে। তো সামনের পরীক্ষাগুলোতে যাতে প্লাস না ছোটে সেভাবে আর কি প্রস্তুতি নাও, যাতে করে এই ফোর্থ সাবজেক্টে এই পয়েন্টগুলো তোমার অন্যান্য বিষয়ের ঘাটতিগুলো পূরণ করতে পারে। তো সবার জন্য শুভকামনা রইল, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।